আসসালামু আলাইকুম, Channel two News এ স্বাগতম। সাথে আছি আমি শাহজাদি আরজু। ঢাকা আঠারো আসনের উত্তরা লেক খনন ও লেকের দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উত্তরা বারো নং সেক্টরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অঞ্চল ছয়ের কার্যালয়ের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেন স্থানীয় এলাকাবাসী, ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন সেক্টরের বাসিন্দারা। প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন। বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে লেকের দুই পাশে অবৈধ দোকানপাট, নার্সারি, হোটেল ও রেস্টুরেন্ট গড়ে ওঠায় প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হচ্ছে এবং সাধারণ মানুষ লেকের পরিবেশ ব্যবহার করতে পারছেন না।
এবং সিটি কর্পোরেশনকে বলবো, আপনারা অতি দ্রুত আমাদের যে ফুটপাত এবং এই সেক্টরের আশেপাশে যে সমস্ত ফুটপাত আছে এগুলো উঠিয়ে আপনারা পনেরো নম্বর সেক্টরে নির্দিষ্ট জায়গায় এটা নিয়ে যান, তাহলে সেক্টরবাসী আরামদায়কভাবে হাঁটতে পারবে।
আফাজউদ্দিন বলেন, গত পনেরোই জুন উত্তরা পাঁচটি সেক্টরের সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত আবেদনপত্র সিটি কর্পোরেশনে জমা দেওয়া হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে এলাকাবাসী মানববন্ধনে নেমেছেন।
কিন্তু তারা কোনো কর্ণপাত করছে না। ইতিমধ্যে এই আজকের মানববন্ধন আমরা সেক্টরবাসীর আবেদনের পরে কোনো সাড়া না পাওয়ায় আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমরা প্রশাসক সহ সিটি কর্পোরেশনের অঞ্চলের যে দায়িত্ব রয়েছেন, আমি তার কাছে বলতে অনুরোধ করব, আপনি তড়িৎ গতিতে এগুলো ব্যবস্থা গ্রহণ করুন এবং সিটি কর্পোরেশনের প্রতি অনুরোধ করব, সম্মানিত ভারপ্রাপ্ত মেয়রের প্রতি, দায়িত্বপ্রাপ্ত মেয়র, এখানে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন থেকে রাস্তার কর্মকাণ্ড, রাস্তার কাজ হচ্ছে, সেই কাজগুলো টেন্ডার ব্যতিরেকে করা হচ্ছে। আমরা অনুরোধ করবো আপনি টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে আপনি রাস্তার কাজগুলো দেন। স্বচ্ছতা, আপনি অনেক সুন্দর কথা বলেন, আমরা সেটা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই। আপনার কথা এবং কাজে সাধারণ জনগণ, দেশবাসী, বিশেষ করে ঢাকা উত্তরবাসী দেখতে চায় যে সবকিছুতে যাতে স্বচ্ছতা থাকে।
মানি না, মানব না। দখলদারদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দখলদারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।